এই কি এর কথা সাথে আছে? ফোন রাখ। রোজা রমজানের দিন কাজ বাজ তো করা পাইতাম না, অল্প অল্প করে লাগবো। রোজ দূর কিরে কল দেয় কেন? হাই কষা মুইকে তোরে কইছি না কোথাও তুই কল দিয়ে ডিস্টার্ব করবি না। এই কি এর কথা সাথে আছে? ফোন রাখ। রোজার দিন মুখটা আর খারাপ করলাম না।
কিরে রোজার দিন কারি মুখ করতেছস?
আরে আর কইছি না, ফোন দিয়ে যাও। আরে ওই যে আবার কল দিছে, কষে কারবারটা।
আরে পাগলা, তুই এটা কি করছস? পানির মধ্যে মোবাইল কে?
আরে মোবাইলের আমি বালতির মধ্যে থইবাম, ওই হারামজাদা ফোন দিয়ে আমার জ্বালায়। আরে কি বল, ওই দেখ আমার কল দিছে, ক মেজাজটা কি রকম লাগে। তোর কইছি না ফোন this না, এ তোর জ্বালায় কিন্তু আমি বালতির মধ্যে ফোন থই দিছি।
আর তুই কি পাগলা নাহি? এবারে মোবাইলটা চুবাইলি নষ্ট হয়ে যাইব গা।
নষ্ট হওয়ার মোবাইল কিনছি না, এই মোবাইল দিয়ে আমি গাছ জেল দিয়ে পড়ে পারি, মাই ফিট করি, এটা আমার হাতিয়ার। এটা জেনে তোর মোবাইল না, Oppo A five Pro।
সর্বনাশ, বলে পারস ওপো এটা কি মোবাইল বানাইছে?
বিশাল মোবাইল বানাইছে Oppo company, A five Pro। Fan না খাইলেও কিছু হয় না, আদত তো পড়ে গেলেও কিছু হয় না, পানির মধ্যে ছেড়ে দিলেও কিছু হয় না। আমি পানি দিয়ে থুয়ে দিই এটা, বুঝছস?
সর্বনাশ, Oppo A five Pro এটা তো বেড়া মোবাইল বানাইছে।